chuadanga য় জেঁকে বসতে শুরু করেছে শীত। দুপুর ও বিকেলে শীতের তীব্রতা কম থাকলেও সকাল সন্ধ্যায় বাড়ে, তীব্র হয় শীতের প্রকোপ। আবহাওয়া অফিস জানিয়েছে, সকাল ৯টা পর্যন্ত chuadanga য় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১৬ ডিগ্রি সেলসিয়াস। ৪ দিন ধরে সেখানে তাপমাত্রার পারদ ১৪ থেকে ১৬ ডিগ্রির মধ্যে ওঠানামা করছে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। এদিকে শীতের তীব্রতা বাড়ার সাথে সাথে ভোগান্তিতে পড়ছেন শ্রমজীবী ও কৃষকরা। রাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশা ও শীতের তীব্রতায় কাজ ব্যাহত হচ্ছে বলে জানিয়েছেন তারা। শীতের সাথে বেড়েছে ঠান্ডাজনিত রোগের প্রকোপও।
হঠাৎ করে ঠান্ডা পড়ছে, আমরা গাড়ি মাড়ি চালাতে পারতেছি না, বেকায়দা ঠান্ডা, হাত মাথা অবাস হয়ে যাচ্ছে।
শীতে বাইরে বেড়াইলেও যাচ্ছে না, খুব ঝামেলা আছে, কাজ কাম করা যাচ্ছে না, মাঠে ঘাটে চলা যাচ্ছে না, রাস্তাঘাটে চলা যাচ্ছে না, খুব সমস্যার ভিতরে আমরা পড়ে গেছি।
এ নিয়ে আরো জানবো, chuadanga থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মানিক আকবর। মানিক আকবর, আজকে chuadanga র যে আবহাওয়া পরিস্থিতি সেটি জানাবেন, পাশাপাশি শীতের প্রকোপ বাড়ার কারণে রোগীর সংখ্যা বাড়ছে হাসপাতালে, সেই চিত্রও জানাবেন, সেটি আসলে স্বাভাবিক সময়ের চেয়ে কি পরিমাণ বেশি?
chuadanga র তাপমাত্রা নেমে এসেছে 16 ডিগ্রিতে। অবশ্য বেশ কিছুদিন ধরে chuadanga র তাপমাত্রা 14 থেকে 16 ডিগ্রির মধ্যে ওঠানামা করছে। তাপমাত্রা কমে আসার কারণে শীতে কষ্ট পাচ্ছে সব শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে যারা দিনমজুর শ্রেণীর মানুষ, যাদেরকে কাজের প্রয়োজনে ঘরের বাইরে আসতে হয়, তারা বাইরে আসছেন ঠিকই, কিন্তু শীতের কষ্টটা পাচ্ছেন। আর শীতজনিত রোগবালাইও বেড়েছে। chuadanga সদর হাসপাতালে শিশু ওয়ার্ডে এখানে বিছানা 20টি বিছানার বিপরীতে এখন ভর্তি আছে 74 জন রোগী। তো প্রতিদিন 40 থেকে 50 জন নতুন রোগী chuadanga সদর হাসপাতালে শিশু ওয়ার্ডে এসে ভর্তি হচ্ছে। তো চিকিৎসকরা বলছেন যে সীমাবদ্ধতার কারণে রোগী সামাল দেওয়া কঠিন হয়ে পড়ছে, আর বহির্বিভাগেও আছে রোগীর চাপ। তো চিকিৎসকদের পরামর্শ, chuadanga সদর হাসপাতালের শিশু বিশেষজ্ঞ ডাক্তার আসাদুর রহমান মালিক বলেছেন যে রোগীদের এই অবস্থায় অভিভাবকদের সতর্ক থাকতে হবে, বিশেষ করে কোনো ক্রমেই যাতে শিশুর ঠান্ডা না লাগে সেদিকে নজর রাখতে হবে। আর দীর্ঘ সময় আগে রান্না করা কোনো খাবার না খাইয়ে বরং টাটকা খাবার শিশুদের খাওয়াতে হবে। আর যত্ন বেশি রাখতে হবে এই কারণে যে যত্নেই অনেক শিশু সুস্থ হয়ে উঠবে এবং শিশুকে যত্নে রাখলে এবং তার প্রতি বেশি খেয়াল রাখলে সে অসুস্থ হবে না, এটা হচ্ছে চিকিৎসকদের অভিমত। আর রোগবালাইয়ের পাশাপাশি যে বিষয়টি দেখা যাচ্ছে সেটা হচ্ছে বিভিন্ন পশু পাখি তারাও রোগাক্রান্ত হচ্ছে এবং পশু হাসপাতালগুলোতে আমরা দেখেছি গবাদি পশু চিকিৎসার জন্য নিয়ে আসছে এবং সেখানেও ভিড় বাড়ছে। তো সব মিলিয়ে চুয়াডাঙ্গায় শীতের প্রকোপ বেড়ে যাওয়ার সাথে সাথে সব শ্রেণীর মানুষ যেমন কষ্টে আছে, দিনমজুর শ্রেণীর মানুষ যেমন কষ্টে আছে, সন্ধ্যার পর মানুষ ঘরের বাইরে আসতে পারছে না শীতের কারণে। একই অবস্থা সকালের দিকেও, সকালে যারা জরুরি প্রয়োজনে বাইরে আসেন তাদেরকে শীত বস্ত্র পরে বাইরে আসতে হচ্ছে এবং তারা বলছেন যে তাদেরকে বেশ কষ্ট পেতে হচ্ছে শীতে।
সারা দেশের মতো চুয়াডাঙ্গাতেও শীতজনিত কারণে রোগীর সংখ্যা হাসপাতালে বাড়ছে, সে খবর জানাচ্ছিলেন সহকর্মী মানিক আকবর।